আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, জামা যতই সুন্দরই হোক না কেন যদি কমফোর্টেবল না হয় গরমে কিন্তু নাজেহাল অবস্থা। একদম গরমের জন্য কমফোর্টেবল একটা ড্রেস নিয়ে চলে আসছি, একদমই পিওর জমজম সুইস লোনের রেডি কালেকশন। ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন জাস্ট দেখলে নিতে ইচ্ছা হবে। প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, গরমের আরাম, একদম গরমের এসি বলা যায়। রেগুলার পরার জন্য বেস্ট, কোথাও যাবেন, অফিস ভার্সিটি বেড়াতে যাবেন, যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এই জমজমের প্রিমিয়াম কোয়ালিটির সুইস লোনের রেডি ড্রেসগুলো। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। সাইজ হবে পাঁচটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পাঁচটা সাইজ হবে অ্যাভেলেবেল। যার যে সাইজটা লাগবে সাইজটা লিখে দিবেন। খুব সুন্দর একটা কালেকশন, চমৎকার লেস করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে চমৎকার প্রিন্ট করা আছে। দেখেন কি সুন্দর ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, হাতায় লেস, গলায় লেস, নিচে লেস হবে, back part front part print হবে। বাকি পার্টগুলো দেখাই দিব। ড্রেসের লং হবে হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফোর, বডি আছে thirty eight to forty six. এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন এক কালার সলিড কালারের মধ্যে, প্যান্টের নিচে লেস দিয়ে সেলাই করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। আর সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট হবে। যদি বেস্ট কোয়ালিটির ড্রেস নিতে চান ইনশাল্লাহ আমাদেরগুলো নিতে পারেন। আমরা একদম মানে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি নিয়ে পরবেন ইনশাল্লাহ নেক্সট টাইম আবার নেবেন, নিশ্চিত করে এটা বলতে পারি আমরা। মানে কোয়ালিটির ক্ষেত্রে কোনো আপোষ নাই, আপনি বেস্ট কোয়ালিটির ড্রেস পাবেন, সেলাই থেকে শুরু করে কাপড় সব কিছু বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরও সুন্দর একটা ডিজাইন এবং সবচেয়ে সুন্দর বাছাই করা করা হিট ডিজাইনগুলো পাবেন Kaporbd-তে। গলায় লেস করা আছে, হাতে লেস করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, নিচের দিকে লেস করা আছে। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে এবং হচ্ছে রেডি করা একটা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা রেডি করা, নিচের দিকে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই খুব সুন্দর ওড়না, নামাজি ওড়না। দেখেন কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি কত, বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ, বার্গেনিং করবেন না, কিনবেন তো জিতবেন। জিনিস ভালো হবে, মানে ভালো, দামে কম আছে, আর হচ্ছে পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, খুব সুন্দর নতুন ডিজাইন। দেখেন কি সুন্দর করে এখানে চমৎকার ডিজাইন করা আছে, গলায় লেস, হাতায় লেস করা আছে, টপ টু বটম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচের দিকে লেস করা আছে। সাথে হচ্ছে ওড়না এবং রেডি করা একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের লং থাকবে থার্টি এইট, আর ওড়নাগুলি কিন্তু পাঁচ হাতে ওড়না পাবেন, নামাজি ওড়না, খুব সুন্দর সলিড কালারের প্যান্ট, ব্ল্যাক একদম মানে পিওর কটনের মধ্যে আছে, এগুলো রং কোষ যাবে না, নিশ্চিন্তে নিতে পারেন। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনারা শোরুমে এসে কিনতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। খুব সুন্দর একটা ড্রেস, একদম নিউ সব কালেকশন চলে আসছে এই সামনে ঈদের জন্য। খুব সুন্দর করে গলায় লেস দিয়ে সেলাই করা আছে। এটার কালার কম্বিনেশন দেখেন, হাতায় লেস করা আছে, টপ টু বটম, কি যে সুন্দর এই কালেকশনটা। এগুলা এত বেশি কমফোর্টেবল পরে এই গরমের জন্য বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে একদম রেডি একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার, পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আপনার হচ্ছে মানে আমরা সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। কমেন্টস থেকে কিন্তু কোনো অর্ডার নেওয়া হয় না। বাইরে কেউ কমেন্টস করলে কোনো নাম্বার দিলে আপনারা সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, আমরা কমেন্টস বক্সে কোনো নাম্বার দিই না, অনলি ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন কলার সিস্টেম হবে, খুব সুন্দর করে লেস করা আছে, কলার লেস, হাতায় লেস, গলায় লেস। এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেডি করা একটা পায়জামা পাচ্ছেন, আর হচ্ছে ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স। এটা দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, চমৎকার প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন আছে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, যেটা এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর এটা দেখেন, গলায় আছে ডিজাইন করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে হাতায় লেস করা আছে এবং নিচের দিকে লেস করা আছে, টপ টু বটম। অনেক সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা জমজম সাদাবাহারের একদম রেডি থ্রি পিস পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে, নিচে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ফুললি ফুল ওড়না, কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, জামার সাথে ম্যাচ করে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাব, এবার এইটা দেখাই, একদম লেটেস্ট কালেকশন ভিউয়ার্স। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন। গলায় চমৎকার এখানে ডিজাইন করা আছে, গলায় লেস করা আছে, হাতায় লেস, হাতায় চমৎকার ডিজাইন করা আছে, এটা কাপড় কেটে সেলাই করা আছে। খুবই সুন্দর কালার কম্বিনেশন এই ড্রেসটা দেখেন জাস্ট। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেডি করা একটা পায়জামা পাচ্ছেন সলিড কালারের মধ্যে, নিচে লেস করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবার হচ্ছে দেখাবো হচ্ছে আপনাদেরকে এইটা দেখাচ্ছি। এটা দেখেন কি সুন্দর কালারফুল একটা কালেকশন, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন জাস্ট, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন ড্রেস। হাতায় লেস করা আছে, গলায় লেস করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে মাত্র মাত্র নয়শো বারোশো পঞ্চাশ টাকা, সরি বারোশো পঞ্চাশ টাকা। রেডি করা একটা পায়জামা পাচ্ছেন সলিড কালারের মধ্যে, নিচে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। লাস্ট কালেকশন আজকের ভিডিওর, এটা আমরা দেখাই দিব আপনাদেরকে। এটাও কিন্তু অনেক সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালেকশন, গলায় লেস করা আছে, সুন্দর করে চমৎকার ডিজাইন করা আছে, হাতায় সুন্দর করে চমৎকার ডিজাইন করা আছে, ফুললি ফুল, নিচের দিকে লেস করা আছে। সাথে হচ্ছে ওড়না এবং হচ্ছে রেডি করা একটা পায়জামা দেখাই দিব। এটা হচ্ছে রেডি করা পায়জামাটা, নিচের দিকে লেস করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যেটা ফুললি ফুল। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। যেমন বড় তেমন চওড়া। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।